কি বলবো বন্ধুরা, এমনি কাচের বোতল তো পাওয়া যায় না, তাও এই যে ভরেছি এক বোতল, কোথায় রাখবো? কিনেছি তো সব কাঁচের অনেক বোতল, গোল গোল ছোট ছোট। একটা কাচের বোতল খালি করলাম, সে শালা গেল ফেটে। কি বলবো বন্ধুরা, সস সস হয়েছে সসের মতো, খাবো চেটে পুটে। রাখার এখন জায়গা পাচ্ছি না, পেটে ভরবো কি না ভেবে পাচ্ছি না। খাবো চাউমিন, খাবো রোল, পাস্তা খাবো সন্ধ্যাবেলায়, আর কি খাবো, মোমো খাবো, পিস হিসেবে বিক্রি হবে, সস লাগিয়ে খাবো। দেখতে থাকুন সসের রেসিপি, পাকোড়া সব কিছুতেই চলবে গুরু। ঘরোয়া তৈরি রেসিপি, হজম হবে ভালো, সুস্থ থাকবো। আর।